প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় মৌলভীবাজার এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে এই মাস ব্যাপী। আজকে কি কি পদ রয়েছে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব এবং আবেদনের নিয়ম এবং সেই পদগুলোর মূলত কাজ কি, তারা কি কি কাজ করে থাকে, দাপ্তরিক কাজ, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আবেদনের নিয়মাবলী সহ এই চাকরি থেকে পেনশন সুবিধা আছে কিনা আর সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। এখন আমি তার ভিডিও শুরু করার আগে বলে দেই, এটা কিন্তু হলো জেলা প্রশাসক শুধু মৌলভীবাজার যারা আছে তারা আবেদন করতে পারবেন, এটা আগে বলে দেই, অন্য কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। জনপ্রশাসন মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্মচারী গবেষণা ইউনিটের 15 আগস্ট 2024 স্মারক নং এত মোতাবেক 133 নং স্মারক নং বিভাগীয় কমিশনার সিলেট বিভাগ সিলেট কার্যালয় 5 নভেম্বর 2023 স্মারক নং এত মোতাবেক আপনার স্মারক নং পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় মৌলভীবাজার এবং তার অধীনস্থ মৌলভীবাজারের যে অধীনস্থ উপজেলায় নির্বাহী যে অফিসারের কার্যালয়গুলো রয়েছে, অফিসের যে কার্যালয়গুলো রয়েছে, সেখানে সাধারণ প্রশাসন নিম্নবর্তী শূন্য পদে কিন্তু 2015 যে জাতীয় স্কেল রয়েছে সেটাই কিন্তু সেই মোতাবেক কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এটা কিন্তু পেনশন সুবিধা পাবেন। এখন আমি আপনাকে বলে দেই, আজ এই বিষয় নিয়ে কথা বলবো যে কি পদ রয়েছে। প্রথমে যে পদটি রয়েছে এটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ, আর শূন্য পদের সংখ্যা হলো 60টি। শূন্য পদের সংখ্যা হলো 60টি, একটি দুইটা পদ না কিন্তু 60টি পদ। আর 16 নম্বর গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা, 9300 টাকা থেকে 22,490 টাকা। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে যে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20, ইংরেজি 20 কিন্তু গতি থাকতে হবে। এটা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক পদে। আর তারপর রয়েছে বেঞ্চ সহকারী পদে। আপনাদের আর একটু বলে দিই, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই পদের জন্য যারা আবেদন করেছেন আর সাজেশন যদি প্রয়োজন হয় পড়ার জন্য, প্রস্তুতিমূলক সাজেশনের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পদের নাম হলো বেঞ্চ সহকারী, শূন্য পদের সংখ্যা 2টি, আর 16 নম্বর গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা দরকার হবে, ঠিক আছে। যাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, শুধুমাত্র মৌলভীবাজার যারা স্থানীয় বাসিন্দা তারা আবেদন করতে পারবেন, বাকি কেউ কিন্তু আবেদন করার কোনো ধরনের সুযোগ পাবেন না। এটা কিন্তু আবেদনের শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে, যা চলবে হলো আগামী 25 তারিখ পর্যন্ত। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের নির্ঝামেলা আবেদন করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। আসসালামু আলাইকুম।